আমি জানি তোমরা সবাই অনেক টেনশনে আছো, অনেকে যারা আমাকে ভালোবাসো, আমার কোনো আপডেট না পেলে যাদের টেনশন হয়, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। দেখো, আমার তো অনেকদিন থেকে কানে, মাথায়, ঘাড়ে ব্যথা হচ্ছিল, সেটা তোমরা সবাই জানো। তার জন্য লাইভও বন্ধ আছে, তেমন কোনো আমি ভিডিও আপডেট দিতে পারছি না। তো আমি কিন্তু চলে এসেছিলাম পিবি মণ্ডলের কাছে, আমাদের খড়গপুর মেদিনীপুরের সব থেকে বেস্ট ইএনটি ডক্টর। তো দেখো, ওনার কাছে হচ্ছে এসে সমস্ত কিছু খুলে বললাম, আর যে সমস্ত টেস্টগুলো দিয়েছিল, আমার brain C T scan, X ray, এই সমস্ত কিছু দেখার পরে উনি বলল গালের শেষ আর কানের যে জায়গাটা শুরু হয় সেই মাঝখানের যে হাড়টা হয় সেই হাড়ে আমার মানে বোন গ্রোথ হয়েছে, তার জন্য পুরো এরিয়াটা আমার ব্যথা, সারতে টাইম লাগবে। তো উনি মেডিসিন দিয়েছে, বলেছে টেনশন না করতে, নিশ্চয়ই কমে যাবে, আর সফট জিনিস হচ্ছে খেতে। এটাই এখনের আপডেট। আরও যখন নেক্সট কিছু আপডেট আসবে সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো।